আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি আসন্ন জাতীয় নির্বাচন নিয়ে আমাদের জনগণের মাঝে যে আশা, আকাঙ্ক্ষা এবং প্রত্যাশা, সে বিষয়ে একটু আলোকপাত করতে চাই। বাংলাদেশের নির্বাচন কখনোই সম্পূর্ণভাবে আভ্যন্তরীণ একটি প্রক্রিয়া হিসাবে পরিচালিত হয়নি। রাষ্ট্রের জন্মলগ্ন থেকেই আঞ্চলিক শক্তি, বৈশ্বিক অভিনেতা অর্থাৎ এক্সটার্নাল অ্যাক্টর, দাতা রাষ্ট্র ও আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলো বিভিন্নভাবে নির্বাচনী স্থিতিশীলতা এবং শাসন ব্যবস্থার উপর প্রভাব বিস্তার করেছে। এই প্রভাবগুলো খুব কম ক্ষেত্রে সরাসরি বা যান্ত্রিক ছিল, বরং এগুলো দেশের আভ্যন্তরীণ রাজনীতিতে প্রণোদনা, বৈধতার প্রশ্ন এবং ক্ষমতার ভারসাম্যকে প্রবাহিত করেছে, যা অনেক সময় বিদ্যমান আভ্যন্তরীণ দ্বন্দ্ব ও বিভাজনকে আরও তীব্র করেছে। এই প্রভাবের সবচেয়ে মৌলিক ও প্রারম্ভিক উদাহরণগুলো হলো 1971 সালের ঘটনা। বাংলাদেশের মুক্তিযুদ্ধ ও স্বাধীনতা দক্ষিণ এশিয়ার ভূরাজনীতি এবং তৎকালীন শীতল যুদ্ধের বাস্তবতা থেকে বিচ্ছিন্ন ছিল না। ভারতের প্রত্যক্ষ সামরিক হস্তক্ষেপ, বিশেষত শরণার্থী সংকট ও নিজস্ব নিরাপত্তাজনিত উদ্বেগ থেকে পাকিস্তানের পরাজয় এবং বাংলাদেশের স্বাধীনতার পথ সুগম করে। যদিও স্বাধীনতা জনগণের সার্বভৌমত্বের সম্ভাবনা সৃষ্টি করেছিল, একই সঙ্গে এটি নূতন রাষ্ট্রে একটি নিরাপত্তা কেন্দ্রিক মানসিকতা প্রথিত করে। 1970-এর দশকে শাসন ব্যবস্থা গড়ে ওঠে আঞ্চলিক নির্ভরতা, যুদ্ধোত্তর পুনর্গঠন এবং আন্তর্জাতিক স্বীকৃতির প্রয়োজনের বাস্তবতায়। ফলে তখনকার নির্বাচনগুলোতে প্রাতিষ্ঠানিক প্রতিযোগিতার চেয়ে রাষ্ট্রের স্থিতিশীলতা ও ক্ষমতার সংহতকরণেই বেশি গুরুত্ব পায়। এই উত্তরাধিকার পরবর্তী দশকগুলোতেও বারবার ফিরে এসেছে। 1970-এর শেষ ভাগ এবং 1980 এর দশকে বহির্বিশ্বের অর্থনৈতিক প্রভাব আরও স্পষ্ট হয়ে ওঠে। সামরিক শাসন আমলে, বিশেষ করে এরশাদ আমলে, বাংলাদেশ বৈদেশিক সহায়তা ও সহজ শর্তের ঋণের উপর ব্যাপকভাবে নির্ভরশীল ছিল। আন্তর্জাতিক দাতা সংস্থা ও আর্থিক প্রতিষ্ঠানগুলো ধীরে ধীরে অর্থনৈতিক সহায়তাকে শাসন মান, আর্থিক শৃঙ্খলা ও রাজনৈতিক জবাবদিহিতার সঙ্গে যুক্ত করতে শুরু করে। 1980 এর দশকের শেষ দিকে যখন স্বৈর শাসনের বিরুদ্ধে গণ আন্দোলন তীব্র হয়, তখন এই দাতা চাপ, অর্থাৎ ডোনার কান্ট্রিগুলার ডোনার পাওয়ারের প্রেশার শাসক গোষ্ঠীর উপর কৌশলগতভাবে ইয়েটাকে কি বলে যেন, সরকারের পাওয়ারটাকে আরো সংকুচিত করে তোলে। যদিও 1990 সালে এরশাদের পতন মূলত আভ্যন্তরীণ গণ আন্দোলনের ফল, তবুও বৈদেশিক অর্থনৈতিক চাপ অভিজাত শ্রেণীর ভাঙন ত্বরান্বিত করে এবং শাসন ব্যবস্থাকে টিকিয়ে রাখার সক্ষমতা দুর্বল করে দেয়। এরপর সংসদীয় গণতন্ত্রের প্রত্যাবর্তনের মাধ্যমে নির্বাচনী বৈধতাকে দেশীয় ও আন্তর্জাতিক উভয় পর্যায়ে শাসনের অপরিহার্য ভিত্তি হিসাবে প্রতিষ্ঠা করা হয়। 1990-এর দশক দেখায় কিভাবে বহির্বিশ্বের প্রত্যাশা ও আভ্যন্তরীণ অবিশ্বাস একত্রে নির্বাচনী কাঠামোকে প্রভাবিত করেছে। প্রধান রাজনৈতিক দলগুলোর তীব্র মেরুকরণ এবং কারচুপির স্মৃতি নির্বাচন পরিচালনার উপর আস্থাহীনতার সৃষ্টি করে। নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা শুধু একটি দেশীয় উদ্ভাবন ছিল না, এর পিছনে এই উপলব্ধিও কাজ করেছে যে বিশ্বাসযোগ্য নির্বাচন না হলে আন্তর্জাতিক স্বীকৃতি, সহায়তার আস্থা ও কূটনীতিক গ্রহণযোগ্যতার ঝুঁকির মুখে পড়বে।
তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অনুষ্ঠিত নির্বাচনগুলো দেশি বিদেশি উভয় মহলে গ্রহণযোগ্যতা পায় এবং তুলনামূলক রাজনীতিক স্থিতিশীলতা আনে। তবে সময়ের সঙ্গে সঙ্গে এই ব্যবস্থার উপর অতিরিক্ত নির্ভরতা একটি কাঠামোগত দুর্বলতা তৈরি করে। একে সরিয়ে দেওয়ার পরই বৈধতা সংকট আরও তীব্রভাবে ফিরে আসে। 2006 ও 2008 সালের সংকট আন্তর্জাতিক বৈধতার সীমাবদ্ধতামূলক ভূমিকা আরও স্পষ্ট করে তোলে। সহিংস রাজপথ রাজনীতি ও বিতর্কিত নির্বাচনী রোডম্যাপের প্রেক্ষাপট ইউরোপীয় ইউনিয়ন ও জাতিসংঘের মতো আন্তর্জাতিক সংস্থাগুলো নির্বাচন পর্যবেক্ষণ স্থগিত বা প্রত্যাহার করে, যা স্পষ্ট বার্তা দেয় যে একটি একতরফা বা ত্রুটিপূর্ণ নির্বাচন আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পাবে না। একই সময়ে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বাংলাদেশের ব্যাপক অংশগ্রহণ সামরিক প্রতিষ্ঠানের জন্য আন্তর্জাতিক সুনাম রক্ষাকে একটি গুরুত্বপূর্ণ প্রণোদনায় পরিণত করে। এর ফল হিসেবে একটি সামরিক সমর্থিত অন্তর্বর্তী সরকার গঠিত হয়, নির্বাচন স্থগিত হয়, ভোটার তালিকা সংস্কার করা হয় এবং 2008 সালে এমন একটি নির্বাচন অনুষ্ঠিত হয় যা ব্যাপকভাবে গ্রহণযোগ্য ছিল মোটামুটিভাবে। এই অভিজ্ঞতা রাজনৈতিক অভিজাতদের মধ্যে এই ধারণা দৃঢ় করে যে আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা নির্বাচন সময়সূচি ও পদ্ধতিকে প্রভাবিত করতে পারে। 2014 সালের পর স্বৈরাচার শাসনামলে 2014 সালের পর থেকে বহির্বিশ্বের চাপ ও নির্বাচনী স্থিতিশীলতার সম্পর্ক আরও সংঘাতপূর্ণ হয়ে ওঠে, আরও সন্দেহপূর্ণ হয়ে ওঠে। ওই বছরের বর্জিত নির্বাচন পশ্চিমা দেশ ও আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো তীব্র সমালোচনার মুখে পড়ে। কিন্তু এই চাপ সমঝোতা আনতে ব্যর্থ হয়, বরং সরকার এটিকে সার্বভৌমত্বে হস্তক্ষেপ হিসেবে উপস্থাপন করে এবং বিরোধীরা বৈধতা প্রশ্নে এটিকে অস্ত্র হিসেবে ব্যবহার করে। এর ফলে শাসন ব্যবস্থা আরও নিয়ন্ত্রণমুখী ও ক্ষমতা কেন্দ্রীভূত হয়ে ওঠে, যেখানে নির্বাচন প্রতিযোগিতামূলক প্রক্রিয়ার চেয়ে আনুষ্ঠানিকতার দিকে ঝুঁকে পড়ে। এই পর্যায়ে আন্তর্জাতিক চাপ স্থিতিশীলতার উপাদান না হয়ে আভ্যন্তরীণ রাজনৈতিক দ্বন্দ্বের আরেকটি উপকরণে পরিণত হয়। 2018 সালের নির্বাচনকে কেন্দ্র করে এবং তার পরবর্তী সময়ে পশ্চিমা দেশগুলোর বিবৃতি, সতর্কতা ও ভিসা সংক্রান্ত লক্ষ্যভিত্তিক পদক্ষেপ নির্বাচনী সহিংসতা ও অনিয়মের বিরুদ্ধে আচরণ প্রবাহিত করার চেষ্টা করে। একই সঙ্গে বাংলাদেশের নেতৃত্ব বিকল্প কূটনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ক জোরদার করে এই চাপ সামাল দেওয়ার চেষ্টা করে। আঞ্চলিক ভূরাজনীতি এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ভারতের দীর্ঘদিনের রাজনৈতিক সমর্থনকে অনেকেই আঞ্চলিক স্থিতিশীলতা ও নিরাপত্তা সহযোগিতার কৌশলগত অংশ হিসাবে দেখেছেন। অন্যদিকে চীনও হস্তক্ষেপ ও উন্নয়নের সহযোগিতার ভাষ্যকে গুরুত্ব দিয়েছে। এই ধরনের ভূরাজনৈতিক বিকল্প উপস্থিত থাকায় পশ্চিমা চাপের কার্যকারিতা অনেকাংশেই এই অঞ্চলে অর্থাৎ বাংলাদেশে হ্রাস পায়। এইসব অভিজ্ঞতার মধ্য দিয়ে একটি সুস্পষ্ট ধারা ফুটে উঠে বহিরাগত শক্তিগুলো খুব কম ক্ষেত্রে বাংলাদেশের নির্বাচনের ফল নির্ধারণ করেছে, কিন্তু তারা কিভাবে নির্বাচন হবে, তা কতটা বিশ্বাসযোগ্য হবে এবং রাজনৈতিক শক্তিগুলো কিভাবে ঝুঁকি ও লাভের হিসাব কষবে সে বিষয়ে গভীর প্রভাব ফেলেছে। আন্তর্জাতিক স্বীকৃতি, অর্থনৈতিক প্রণোদনা, সুনামহানি বা সুনাম রক্ষার প্রশ্ন এবং ভূরাজনৈতিক সমীকরণ বারবার শাসক গোষ্ঠী, বিরোধী দল ও রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর মধ্যে এক ধরনের স্থিতিশীলতা সমঝোতাকে প্রবাহিত করেছে। যখন এই বহিরাগত প্রত্যাশা আভ্যন্তরীণ সমঝোতার সঙ্গে মিলেছে, যেমন তত্ত্বাবধায়ক সরকারের সময়, তখন শাসন ব্যবস্থা তুলনামূলকভাবে বৈধতা ও স্থিতিশীলতা পেয়েছে। আর যখন তীব্র মেরুকরণ ও পৃষ্ঠপোষকতা ভিত্তিক রাজনীতির সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয়েছে, তখন শাসন আরও কেন্দ্রীভূত ও দমনমূলক রূপ ধারণ করেছে। এই প্রেক্ষাপটে আসন্ন জাতীয় নির্বাচনকে ঘিরে জনগণের প্রত্যাশা অত্যন্ত উচ্চ ও গভীর। বহু বছর ধরে চলমান রাজনৈতিক সংঘাত, আস্থাহীনতা ও বিতর্কিত নির্বাচনের অভিজ্ঞতার পর সাধারণ মানুষ একটি সত্যিকারের অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন দেখতে চায়, যেখানে তাদের ভোটের মূল্য ও মর্যাদা নিশ্চিত হবে। মানুষের প্রত্যাশা হলো একটি নির্বাচন যেন শুধু ক্ষমতা বদলের আনুষ্ঠানিক প্রক্রিয়া না হয়ে গণতন্ত্রের প্রতি আস্থা পুনর্গঠনের সুযোগ হয়। তারা এমন একটি নির্বাচনী পরিবেশ কামনা করে যেখানে সহিংসতা, ভয়ভীতি ও প্রশাসনিক পক্ষপাত থাকবে না এবং রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো নিরপেক্ষ ভূমিকা পালন করবে। একই সঙ্গে জনগণ আশা করে যে নির্বাচনের মাধ্যমে এমন একটি সরকার প্রতিষ্ঠিত হবে যারা অর্থনৈতিক সংকট, বেকারত্ব ও মুদ্রাস্ফীতি, সামাজিক ন্যায় বিচার ও আইনের শাসনের মতো দৈনন্দিন সমস্যাগুলোর সমাধানে কার্যকর পদক্ষেপ নিতে সক্ষম হবে। অনেকের কাছে এই নির্বাচন কেবল রাজনৈতিক দল বেছে নেওয়ার বিষয় নয়, বরং একটি রাষ্ট্রের গণতান্ত্রিক বৈধতা, অন্তর্ভুক্তিমূলক শাসন এবং জাতীয় আত্মবিশ্বাস পুনরুদ্ধারের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। সেজন্য বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং নির্বাচন কমিশন নিরপেক্ষভাবে নির্বাচন অনুষ্ঠানের সকল কর্মকাণ্ড নিরপেক্ষভাবে পরিচালনা, কোনো চাপবিহীন, কোনো ইনফ্লুয়েন্স ছাড়া, দেশের ভিতরের এবং বাইরের কোনো ইনফ্লুয়েন্স ছাড়া যেন নির্বাচন অনুষ্ঠান সম্পন্ন হয়, সেদিকে খেয়াল রাখতে হবে।